নমস্কার, সুপ্রভাত। আমি বাণীর ফৌজি ব্লগ থেকেই বাণী বলছি। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ছিল ডাব পাড়ার অভিযান। সকাল এখন আটটা, শনিবারের সকাল। সকাল সকাল লোক এসে নক করতে লাগলো যে উনি বললেন ডাব পারবো। গাছে কিন্তু প্রচুর নারকোল আর ডাব হয়েছিল। তো বেশ কিছু নারকোল আর ডাব আমি নামিয়ে নেব, কারণ আমি তো আবার ফিরে যাব আমার কর্মস্থলে। এত বড় লম্বা গাছটা নিচে থেকে উঠে ও বেশ কিছু ডাব দড়ি দিয়ে নামিয়ে দিল। আর দেখুন একদম আকাশ ছোঁয়া একটা গাছ, আর ভীষণ ভালো লাগছিল দেখতে। গ্রামের এই ছোট ছোট এক একটা দৃশ্য যেন এক কথায় অনবদ্য। আমি ওকে নিচে থেকে বলছিলাম খুব সাবধানে ওপরে উঠে ডাব পাড়তে, কারণ ভীষণ লম্বা গাছ, ভীষণ ভয়ও লাগে আর খুব আনন্দও লাগছিল। নিজের গাছের ফল আমি থাকাকালীন পারছে, এটা দেখতে ভীষণ আনন্দ লাগছিল। দেখুন কত সুন্দর ও গাছ থেকে ডাবটাকে পারছে। ওকে আমি ডাইরেকশান দিচ্ছি অল্প যে কটা দোমালি নারকোল আছে সেগুলোকে রেখে দিতে, বাকি বেশ কিছু ডাব আর নারকোল পেড়ে দিতে। আমি নিজে থাকাকালীন এগুলো পেরে নিলে বেশ আনন্দ লাগে। তো চলুন আপনারা দেখুন আমার গাছ থেকে ডাব আর নারকোল পাড়া হচ্ছে। আমার তো ভীষণ মজা লাগছে, কারণ বেশ কিছুদিনের পর এই ডাব নারকোল পাড়া দেখছি। প্রত্যেক বছর আমি যখনই আসি নারকোল গাছটাকে সাফ করি, গাছপাতা ডালপালা সব কাটাই। এবারে আর সেইভাবে লোক পাইনি। তো যাই হোক উনি পারছেন। দেখুন এতগুলো ডাব পাড়া হয়ে গেছে, দু কাঁদি ডাব পাড়া হয়ে গেছে। খুব ভালো লাগছিল চারিদিকে এই প্রকৃতির মাঝে একটা মাথা তুলে দাঁড়িয়ে থাকা নারকোল গাছ, সত্যি ভীষণ আনন্দ লাগছিল। নিজের গ্রামের বাড়ি, আর সবথেকে বড় কথা নিজের বাড়ির মধ্যে এই সমস্ত জিনিসগুলো দেখা খুব ভালো লাগছিল। তো এতগুলো ডাব পাড়ার পর আমি ওনাকে বললাম আর পারতে হবে না, তুমি নেমে এসো। ও কিছু গাছের ডালও কেটে দিল নারকোল গাছের। তো ডালপালা কেটে ওনাকে আমি বললাম তুমি আস্তে আস্তে নেমে এসো। তো উনি নামছেন। বেশ নারকোল পাতাগুলো বেশ বড় হয়েছিল, একদম গাছটা ভর্তি হয়ে গেছিলো। গাছটাকেও একটু পরিষ্কার করে দিল। নারকোল গাছ তো প্রত্যেক বছরই পরিষ্কার করতে হয়, আর একটু পরিষ্কার করে রাখলে গাছটাও একটু আরও ফল দিতে পারবে। তোর গাছ থেকে নারকোল পাড়া ডাব হয়ে গেছে, ডাব পাড়া ও নেমে আসছে আস্তে আস্তে গাছ থেকে। আমিও নিচেতেই দাঁড়িয়ে আছি গাছের নিচে। দেখুন এনাদের কিন্তু ভয় লাগছে না, এরা কিন্তু বেশ ভালোভাবেই গাছের উঠে বা উঠতে দেওয়া অভ্যস্ত।
বাড়ির ভেতরে কিন্তু অনেক গাছ আছে, এক আম গাছ, তারপরে বেশ কিছু আম গাছ আছে, মহুয়া ফলের গাছ আছে, নারকোল গাছ আছে, যেগুলো লম্বা এবং বড় গাছ সেগুলো মোটামুটি বাড়িতে বেশ ভালোভাবেই রয়েছে। ছোট গাছ তো সেভাবে আর বসাতেই পারি না, যেহেতু আমি বাড়িতে থাকতে পারি না। যখন ফিরে আসবো তখন গোটা বাড়িটাতেই আরও বেশি গাছ লাগাবো। ও কিন্তু ক্লান্ত হয়ে গেছে দেখুন। গাছের পাতাগুলো ও একটা একটা করে সরিয়ে এক জায়গায় রাখবে, কারণ এতগুলো পাতায় সামনে তো রাখা যাবে না, আর আমার বাড়িতে সেভাবে ম্যান পাওয়ারও নেই যে সেগুলো সরিয়ে রাখবে।
দুটা করে সরিয়ে দাও না, তারপরে ও পূজা যখন আসবে তখন।
তো এদেরকে দিয়েই আমাকে কাজ করাতে হয়, তাই উনিও আমাকে একটু হেল্প করছেন। আর এ হচ্ছে আমার বাড়িতে দেখাশোনা করে, এ তাই এরাও আমার বাড়িতেই থাকে, এরাও আমার বাড়িরই একটা সদস্য।
বললো তো সেই তো কতদিন ধরে কত টাকা নিয়ে এই সেই টাকা নিয়ে তারপরে সেই
তো আমি যাচ্ছি একটু কাছ থেকে নারকোল ডাবগুলোকে একটু দেখবো বলে। আর ভালো লাগে বলুন, এত সুন্দরভাবে গাছের জিনিস গাছ থেকে পড়ছে, কি আনন্দ লাগে। আর এই সমস্ত জিনিসগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। তো আমি তাই দেখছি একটু হাত দিয়ে ডাবগুলো, আর খুব সুন্দর হয়েছে, খুব বড় বড় ছিল জানেন এই ডাবগুলো। বাজারে তো এখন ডাবের প্রচুর দাম, আর তাছাড়া মণিপুরে একটা ডাবের দামই একশো দশ টাকা, একশো কুড়ি টাকা করে। আমি একটু তুলে দেখছি কতটা ভারী, ভীষণ ভারী ছিল জানেন। তো উনিও কিছু ডাব নারকোল ওনাকে বিক্রি করে দেবো, আর কিছু আমরা ঘরে খাবো বলে একটু রেখে দেবো। তো উনি সেই হিসাবেই গাছে উঠেছিলেন, তাই উনি আমাদের জন্য কিছুটা ডাব নারকোল কেটে রাখছেন। এবং বেশ ভালোই মানুষ ছিলেন জানেন, বেশ সুন্দরভাবে আমাদের সাথে কোঅপারেট করলেন এবং আমাদেরও খুব ভালো লাগলো, আনন্দ লাগলো। তো চলুন আমরা ডাব পাড়ার অভিযানটাকে খতম করি।
পূজা দিয়ে একদিন দেখি আজকে চুপ করে নেবে বললে কেউ দেয় না। সবাই বলছে কি হচ্ছে ওখানে?
এদিকে আমাদের এই পাশের বাড়ির বেড়ালটা সবসময় আমার বাড়িতে আসে এবং দেখতে থাকছে আমরা কি করছি, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। ও একবার আমাদেরকে পর্যবেক্ষণ করতে থাকছে। ডাব একদম ক্লিয়ার করে নিল, আমাদের জন্য রেখে দিল এবং ও নিজের জন্যও কিছুটা ডাব নিয়ে নিল। আমাদের কাছ থেকে অবশ্যই আমরা ওকে বিক্রি করে দিলাম। তো সেগুলো সমস্ত দাঁড়িয়ে থেকে তদারকি করতে লাগলাম। আর সবটাই তো নিজেকে তদারকি করতে হয়, তো সেইটার কাজও করতে লাগলাম। আর ও যেগুলো নিয়ে যাবে সেগুলো ওনাকে বললাম একটা ডাব কেটে দাও একটু, আমরা একটু খেতে পারবো ঘরে, কারণ আমাদের কাছে এত সুন্দরভাবে কাটার যন্ত্র নেই যে যন্ত্রটা ওদের কাছে আছে। দেখুন কত সুন্দর করে ডাবটাকে কেটে দিল, আর ভীষণ ভালো লাগছে দেখতে। সমস্ত কিছু ডাব নারকোলও এক গাছে গুছিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিলেন। তারপর উনি ওনার যেগুলো নিয়ে যাওয়া সেগুলো উনি নিয়ে নিলেন আর ফিরে আসলেন উনি। আমিও ফিরে আসছি বাকি আদার্স অন্য কাজের জন্য। তো আজকে মোটামুটি আমার ডাব নারকোল পাড়ার কাজ শেষ হয়ে গেল। আজকে সেদিন ছিল শনিবার, শনিবারে ছিল ধনতেরাস, তাই আমি সব কাজ শেষ করে তারপরে ট্রেন ধরে চলে গেলাম কলকাতায় বেশ কিছু জিনিস কিনবো বলে। ধনতেরাসের দিন আর বাড়িতে আছি ছুটিতে, কলকাতা তো যাবই। এখন আমি হাওড়া ব্রিজের ওপর দিয়ে গাড়ি করে যাচ্ছি। খুব সুন্দর লাগছিল ব্রিজের এই অংশটুকুনি। ব্যাস গঙ্গার পাড় দিয়ে যখন যাচ্ছি খুব আনন্দ লাগছিল মনটা। ছুটিতে আসে কলকাতায় এই ঘোরার যে একটা আলাদা আনন্দ, গরম হোক যাই হোক সেটা একটা বিশাল ভালো লাগে। একা একা ঘুরতে থাকি আর মনটাও আনন্দ লাগে। তো আমি এবার যাচ্ছি বউবাজারের উদ্দেশ্যে, দেখা যাক কিছু কেনা যায় কিনা। এখানে পিসিচন্দ্র জুয়েলার্সের সামনে বউবাজারে বেশ কিছু জামা পাওয়া যায় ঠাকুরের, আর খুব সুন্দর জামাগুলো। তো এখান থেকে আমি আমার কৃষ্ণর জন্য, আমার গোপালের জন্য বেশ কিছু জামা এখান থেকে নিয়ে নিলাম। তারপরে চললাম নিউ মার্কেটে, আর ঢুকেই দেখছি এত সুন্দর সুন্দর কানের দুল, একদম কানের দুলগুলো সুন্দর সুন্দর দেখে আর লোভ সামলানো গেল না। তো চলুন দেখা যাক কী কী নেওয়া যায়। কি বলবো, এগুলো কোনো অংশেই সোনার থেকেও কম মূল্যবান নয়। এত ভালো লাগে এই সমস্ত কানের দুলগুলো দেখতে। তাই আমি বেশ কিছু দোকান থেকে ঘুরে ঘুরে হার, কানের দুল নিয়ে নিলাম এবং খুব ভালোও লাগছিল। প্রত্যেকটা কানের দুল একদম সুন্দর সুন্দর ছিল। কানের দুলগুলো একটু দেখে নিয়ে নিলাম নিউ মার্কেট থেকে। আর সবাই অনেকেই নিচ্ছে, বেশ ভিড় ছিল দোকানে, আমিও নিলাম। তারপর চলে আসলাম মেট্রো। এসপ্ল্যানেডের মেট্রোতে যখন নামছি তখন সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। খুব সুন্দর লাগছিল এসপ্ল্যানেডের মেট্রোতে যখন নামলাম। যাব হাওড়া ময়দান, চলে আসলাম হাওড়া ময়দানের পিসিচন্দ্র জুয়েলার্সে। ছিল ধনতেরাস, শুভ ধনতেরাস। যখন আমার ব্লগটা দিচ্ছি তখন ধনতেরাসও শেষ, দীপাবলিও শেষ, তবুও আমার কিছু ফেলে আসা স্মৃতিকে ক্যামেরায় তুলে রাখলাম। একটা ব্রেসলেট কিনেছিলাম এবং সেটা খুবই সুন্দর ছিল, পিসিচন্দ্র থেকে কিনেছিলাম। আর আজ তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।